আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয় সকলে ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফুটবল লাভ এন এ টেন কে সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেখানে শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে আসতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং কি যারা নতুন নতুন এই ফ্যামিলির সদস্য হচ্ছেন সাবস্ক্রাইব করে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সো টেন কে স্পেশাল কিন্তু ভিডিও আসতেছে, যেটা হয়তো কোপা আমেরিকার পরে আসতেছে। সো সেই ভিডিওটার জন্য আপনারা অপেক্ষা করতে পারেন। সো এখন কথা এটা না, কথা হচ্ছে এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কোপা আমেরিকার গ্রুপ পর্বের লাস্ট ম্যাচে Brazil আগামীকাল সকাল সাতটায় কলম্বিয়ার এগেনস্টে খেলতে নামবে। আর ওই ম্যাচটা যদি তারা জিততে পারে তাহলে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে। এখন অনেকের মনে প্রশ্ন আছে, যদি Brazil ম্যাচটা হেরে যায় অথবা যদি ড্র হয় তাহলে কি হবে, Brazil কে বাদ হয়ে যাবে? এবং Brazil যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে যেতে পারে তাহলে তাদের প্রতিপক্ষ কে হবে, অথবা Brazil যদি গ্রুপ রানার আপ হয়ে যায় তাহলে তাদের প্রতিপক্ষ কে হবে? ভাই এটা নিয়ে কিন্তু আমি সর্বশেষ এইখান থেকে দুই দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আর সেই ভিডিওতে মোটামুটি আপনাদের ভালো ভালো একটা রেসপন্স পাইছিলাম, যেখানে সম্ভবত প্রায় আটচল্লিশ হাজারের মতো ভিউ আসছে। সো এখন ওই ভিডিওতে তো আমি সম্পূর্ণ ডিটেলসে বলে দিয়েছিলাম। এখন নতুন নতুন যারা অডিয়েন্স আছেন তাদেরকে কিন্তু তাদের কিন্তু এটা জানা অত্যন্ত আগ্রহ রয়েছে যে Brazil এর পরবর্তী ম্যাচে অথবা কোয়ার্টার ফাইনালে Brazil এর সম্ভাব্য প্রতিপক্ষ কে হতে পারে। ভাই Brazil যে গ্রুপটাতে আছে সেটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডি এর গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার আপ কিন্তু খেলবে গ্রুপ সি এর গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার আপের সাথে। গ্রুপ সি এর চ্যাম্পিয়ন খেলবে গ্রুপ ডি এর রানার আপের সাথে, গ্রুপ ডি এর চ্যাম্পিয়ন খেলবে গ্রুপ সি এর রানার আপের সাথে। এখন যদি আমরা যদি গ্রুপ সি এর চ্যাম্পিয়ন টিমটা দেখি তাহলে দেখতে পারবো যে উরুগুয়ে এবং রানার আপ হয়েছে পানামা। তিনটা ম্যাচ শেষে কিন্তু এই দুটা দলই কিন্তু নেক্সট রাউন্ডে উত্তীর্ণ হয়েছে গ্রুপ পর্বের ম্যাচ শেষে। এখন আমরা যদি গ্রুপ ডি এর দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে কলম্বিয়া দুই ম্যাচ শেষে ছয় পয়েন্ট নিয়ে অলরেডি তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে এবং Brazil চার পয়েন্ট নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোয়ার্টার ফাইনালে না গেলেও নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু শিওর হয়ে রয়েছে যে Brazil কোয়ার্টার ফাইনালে যাইতেছে। তো এখন Brazil যদি কলম্বিয়ার এগেনস্টে বড় ধরনের হার না দেখে তাহলে কিন্তু চোখ বন্ধ করে Brazil কোয়ার্টার ফাইনালে যাইতেছে। কারণ ওইদিকে যদি আমরা গ্রুপ ডি এর অপর ম্যাচটা দেখি সেটা কিন্তু হচ্ছে আপনার প্যারাগুয়ে এবং কোস্টারিকার বিপক্ষে। ওই ম্যাচটা যদি কোস্টারিকা জিততে পারে তাও কিন্তু তারা কোয়ার্টার ফাইনালে যাইতে পারবে না, কারণ Brazil এবং কোস্টারিকার পয়েন্ট তখন হয়ে যাবে চার। সো কোস্টারিকা কখন Brazil কে টপকাইয়া কোয়ার্টার ফাইনালে যাবে? তখনই যেতে পারবে যখন যদি Brazil ধরুন কলম্বিয়ার এগেনস্টে যদি এক শূন্য গোলে হারে, তাহলে ওই দিক দিয়ে কিন্তু কোস্টারিকা প্যারাগুয়েকে ছয় শূন্য গোলে হারাইতে হবে। Brazil যদি দুই শূন্য গোলে হারে তাহলে কিন্তু কোস্টারিকা প্যারাগুয়েকে পাঁচ শূন্য গোলে হারাইতে হবে। Brazil যদি তিন শূন্য গোলে হারে ওই দিক দিয়ে কিন্তু প্যারাগুয়েকে চার শূন্য গোলে হারাইতে হবে কোস্টারিকা, যেটা একবারে ইম্পসিবল, মানে অসম্ভব একটা জিনিস বলতে পারেন। আর আমার মনে হয় না যে Brazil নেক্সট ম্যাচটা, মানে এই ম্যাচটা কালকে সকালে যে ম্যাচটা আছে সেটা মনে হয় না যে হারবে, আর যদি হারেও আমার কাছে মনে হয় না যে অত বড় ব্যবধানে হারবে। সো আমার কাছে মনে হইতেছে Brazil অলরেডি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা নেক্সট রাউন্ডে যাবে, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে যাবে। এখন যদি Brazil যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে যায়, তাহলে গ্রুপ সি এর যে টিমটা রয়েছে রানার আপ পানামার বিপক্ষে কিন্তু তারা কোয়ার্টারে খেলবে। বাই চান্স যদি Brazil গ্রুপ চ্যাম্পিয়ন না হয়, রানার আপ হয়, তাহলে গ্রুপ সি এর চ্যাম্পিয়ন উরুগুয়ের এগেনস্টে কিন্তু তাদের খেলতে হবে। সো এই হলো ব্রাজিলের কোয়ার্টার ফাইনালে যাওয়া আর না যাওয়ার সমীকরণ এবং কোয়ার্টার ফাইনালে তাদের জন্য কারা অপেক্ষা করছে। আশা করি এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ ডিটেলসটা জানতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ও হ্যাঁ, আপনি যদি ফুটবল বিষয়ক এমন এমন কন্টেন্ট দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ, বাই।